দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটা গমের ক্ষেতের পাশে, একটা গমের জমিতে এসেছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গমের ক্ষেতে সেচ দেওয়া হয়েছে, আজকেই সেচ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে এই জমিতে গম বোনা হয়েছিল এবং গাছগুলো বেশ বড় হয়েছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খেয়াল করে দেখুন গাছগুলো বেশ বড়। তো আপনারা গম চাষ করে সহজেই লাভবান হতে পারেন। এক বিঘা জমিতে 8 থেকে 10 মণ গম হয়ে থাকে। আর আপনারা জানেন যে গমের দাম মোটামুটি ভালোই। যদি আপনারা 1500 টাকা মনও বিক্রি করতে পারেন গম, তাহলে দেখা যাচ্ছে যে যদি 10 মণ গম হয় তাহলে এক বিঘা জমি থেকে 15,000 টাকার গম পাওয়া যাবে। গম থেকে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়, মানে গম থেকে তো আটা তৈরি হয় এবং আটা থেকে ওই আটা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়। বিঘা প্রতি গমে খরচ হয় আপনার 6 থেকে 7 হাজার টাকা মাত্র। আপনারা আপনাদের জমিতে গম চাষ করতে পারেন এবং লাভবান হতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।